ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্নাবলীকে আমরা দুটো ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আমরা মোস্ট ইম্পর্টেন্ট বা এই সিলেবাস থেকে যে প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বা পরীক্ষার জন্য 100-এ 100% কমনযোগ্য, সেই সমস্ত প্রশ্নগুলোকে আলোচনা করব। আর এই সাজেশনটাকে আমরা ব্রহ্মাস্ত্র সাজেশন আকারে তোমাদের সামনে শেয়ার করব। দেখো, ব্রহ্মাস্ত্র সাজেশন আমাদের চ্যানেলের ভাষায় সেই সাজেশনটাকে বোঝায় যেখানে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন পাওয়া যাবে। তো সেই সাজেশনগুলোই তোমরা পাবে। এবং আর একটা ক্লাস যেটা হচ্ছে সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসে তুলনামূলক আমরা সেই প্রশ্নগুলোকে আলোচনা করব যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য অতটাও গুরুত্বপূর্ণ নয়, আবার অতটাও ভ্যালুলেস নয়, মানে পড়তে হবে, জাস্ট হালকা পাতলা পড়ে গেলেই হবে। তো সেই প্রশ্নগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। দেখতেই পাচ্ছ কামিং সুন, ওই ক্লাসটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রদান করে দেবো। তো চলো শুরু করছি আমাদের মেজর সোশ্যোলজির যে সাজেশন 5 এবং 10 নম্বরের ব্রহ্মাস্ত্র সেটা। আর তোমরা আমাদের যে সিলেবাসের টাইটেল দেখতে পাচ্ছ ইন্ট্রোডাকশন সোশ্যোলজির প্রথম পার্ট। সেই সঙ্গে আমি বাপ্পি বিশ্বাস, তোমরা দেখছো Study Care WB YouTube channel. তোমরা এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে 7384041536। আমাদের হোয়াটসঅ্যাপ বলো, যোগাযোগ বলো, একটাই নাম্বার, ঠিক আছে। প্রথম যে প্রশ্ন, আমরা 5 নম্বরের জন্য 12টা প্রশ্ন যেমনটা বললাম ব্রহ্মাস্ত্র, এবং 5 নম্বরের প্রশ্নগুলো পড়লে এখান থেকে কিছু প্রশ্ন 10 নম্বরেরও কমন পেয়ে যাবে। তো চলো শুধুমাত্র এই প্রশ্নগুলোকে 5 নম্বরের ভেবে পড়বে না, 10 মার্কের জন্য পড়বে। প্রথম প্রশ্ন, সমাজবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান হিসাবে কিভাবে স্বতন্ত্র? প্রশ্নগুলো বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই আছে, তোমরা দেখতেই পারছো। যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা আসে সে ভাষাই কিন্তু পড়বে বা প্রস্তুতি নেবে। তারপরে সোশ্যোলজিক্যাল ইমাজিনেশন বলতে কি বোঝায়, সোশ্যোলজি ও কমন সেন্সের মধ্যে সম্পর্ক পড়বে, ইউরোপীয় আলোকায় কিভাবে বৈজ্ঞানিক চেতনায় জন্ম দিল সেটা পড়বে। বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি। যেমনটা বললাম 5 নম্বরের জন্য তোমরা 12খানা প্রশ্ন পাবে, এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন দেখে নেবে। এবার 10 নম্বরের জন্য মাত্র 8খানা প্রশ্ন আছে। সমাজবিজ্ঞানের বিস্তার প্রকৃতি, অন্যান্য সমাজবিজ্ঞানের সাথে এর সম্পর্ক বিশদে আলোচনা করো। এটা 10 নম্বরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যেটাকে বলে হাই ভ্যালুয়েবল প্রশ্ন বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। আর 5 নম্বরে যে প্রথম প্রশ্নটা ছিল, ঠিক আছে।
চলো নেক্সট প্রশ্নগুলো এখান থেকে দেখে রাখো। আমি যেমনটা বললাম প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি। 8টা প্রশ্ন রয়েছে আর প্রত্যেকটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট। তো আজকে আমরা সুসম্পন্ন করলাম আমাদের প্রথম ক্লাস, যেখানে 5 এবং 10 নম্বরের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রহ্মাস্ত্র আকারে তোমাদের সামনে শেয়ার করা হলো। আর দেখা হচ্ছে সেকেন্ড ক্লাসে, যেটা কামিং সুন, ওই ক্লাসটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নিও। তো ভিডিওটি ভালো লাগলে তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট, লাইক করে দিও আমার জন্য, আর একটু তোমার বন্ধুদের শেয়ার করে দিও যাতে করে ভিডিওগুলি প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে। আর ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।